দীঘা জগন্নাথ মন্দির কবে উদ্বোধন? জল্পনা তুঙ্গে। জেলাশাসক ও প্রিন্সিপাল সেক্রেটারি মন্দির পরিদর্শনে। দীঘা জগন্নাথ মন্দির কি রথযাত্রার উদ্বোধন জল্পনা তুঙ্গে। সরকারি নির্দেশিকা এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। মন্দিরের কাজ দ্রুততার সাথে চললেও মূল মন্দিরের কাজ এখনো বাকি রয়েছে কিছুটা। অনুমান, আগামী বছর হয়তো উদ্বোধন হতে পারে এই মন্দির। আবার অতি উৎসাহীরা আশাবাদী এবছরই সূচনা হবে। জেলাশাসক ও প্রিন্সিপাল সেক্রেটারি জগন্নাথ মন্দির পরিদর্শন করলেন। দীঘা জগন্নাথ মন্দির কবে উদ্বোধন, তাই নিয়ে সাধারণ মানুষ জল্পনা তুঙ্গে। এখানে একদিকে সমুদ্র সৈকত, অন্যধারে জগন্নাথ মন্দির গড়ে উঠলেও পর্যটনে ব্যাপক সাফল্য আসবে বলে মনে করা হচ্ছে। নিউ দীঘা স্টেশন থেকে কিছুটা এগিয়ে গেলে নন্দকুমার জাতীয় সড়ক, তার পাশেই এই মন্দির গড়ে উঠেছে। মন্দির নির্মাণের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। সেই জগন্নাথ মন্দির পরিদর্শনে এলেন জেলা শাসক ও প্রিন্সিপাল সেক্রেটারি। অতি উৎসাহীরা আশাবাদী এই বছরই হয়তো সূচনা হবে। কিন্তু এখন দেখার বিষয় এই উদ্বোধন, দীঘা জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হয়, এলাকাবাসীরা কি বলছেন শুনে নেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি ঘোষণা করবেন এবং ডেট দিবেন। আমরা এখনও পর্যন্ত কোনো ডেট পাইনি। উনি যখন ঘোষণা করবেন তখন মন্দির কমপ্লিট হয়ে গেলে এবং পূর্ণাঙ্গ রূপে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তিনি ঘোষণা করবেন, আমরা তখন জানতে পারবো। বাজারে অনেক ফেক নিউজ ছড়াচ্ছে, সেদিকে কান দিবেন না। আমি আশা করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুতই তিনি ঘোষণা করবেন দীঘার জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালই বলেছেন, আমি মন্দির তখনই প্রতিষ্ঠা করব, সম্পূর্ণ মন্দির যখন হয়ে যাবে তখনই আমি সেই মন্দির প্রতিষ্ঠা করব। আমার মনে হয়, বিশ্বাস আছে যে হয়তো 7ই জুলাইয়ের মধ্যে মন্দির কমপ্লিট হতে পারবে না। যদি মন্দির কমপ্লিট হয়ে যায়, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঘোষণা করবেন সেই দিনকে মন্দির প্রতিষ্ঠা হবে। এবং আমার মনে হয় রথযাত্রার দিনেই তিনি মন্দির প্রতিষ্ঠা করবেন। বর্তমান বছর না হলে দ্রুত গতিতে কাজ চলছে, কারণ আমরা জানি মাসির বাড়ি যেখানে হবে সে রাস্তার কাজ চলছে এবং কালভার্ট নির্মাণ চলছে, এবং জগন্নাথ মন্দির যেখানে নির্মিত হচ্ছে মন্দিরটি, তার পাশে যে সব জবরদখল করে রেখেছে সেটা ভ্যাকেন্ট করে সেখানে রাস্তা তৈরি হচ্ছে। অতএব আমার যতদূর ধারণা এই মুহূর্তে সময় আগামী বছর নিশ্চিত জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, এই বিশ্বাস আছে।
Smart News Bangla. Smart News Bangla.